নমস্কার। স্বাধীনতা দিবসের সার্টিফিকেট বা Independence day certificate কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং সেই সার্টিফিকেট সঙ্গে সঙ্গে কিভাবে আপনার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপে ডাউনলোড করবেন, তাই সেই প্রসিডিওর বা সেই পদ্ধতি এই ভিডিওতে দেখানো হয়েছে। তাই আপনি দু হাজার চব্বিশ সালে সার্টিফিকেট ডাউনলোড পদ্ধতি, সার্টিফিকেট অ্যাপ্লাই পদ্ধতি, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমত আপনার সার্চ ব্রাউজার থেকে har ghar tiranga টাইপ করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, ওখান থেকে ডিরেক্টলি এই ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবেন, har ghar tiranga dot com. প্রথম অপশানে ক্লিক করলেন, ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন har ghar তিরঙ্গার এখানে ব্যানার শো হচ্ছে। নাইন টু ফিফটিন আগস্ট এই ক্যাম্পেনটি চলবে এবং দু হাজার চব্বিশ সালে har ghar tiranga three point zero campaign এবং এখানে তিনটে স্টেপ রয়েছে, step one, step two, step three. তিনটে স্টেপ আপনাকে ফলো করতে হবে। আপনার নাম দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, কান্ট্রি দিতে হবে, সমস্ত রকম ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। এবং আপনি ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তারপর সর্বশেষে আপনি সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এবং প্রথমে যে একটি অপশান রয়েছে আপলোড সেলফি, আপলোড সেলফি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কিছু বেসিক ডিটেলস দিতে হবে, যে step one, step two, step three যেটা বলেছিলাম। এখানে ক্লিক টু পার্টিসিপেট যে অপশান রয়েছে, ক্লিক টু পার্টিসিপেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার নাম যেটা রয়েছে এবং সঠিকভাবে আপনার নাম এখানে দিয়ে দেবেন এবং তারপর আপনার মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা আপনার সঙ্গে থাকে বা ব্যবহার করেন সেই দশ সংখ্যার মোবাইল নাম্বার দেবেন। এবং এখানে কান্ট্রি যে অপশান রয়েছে, আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে ইন্ডিয়া করবেন, তা না হলে আদার্স করে দেবেন। এখানে দেখতে পাবেন স্টেট, আপনি যেই রাজ্যে বসবাস করেন এখান থেকে সেই রাজ্যের নাম সিলেক্ট করে দেবেন এই লিস্ট থেকে। যেহেতু আমি পশ্চিমবঙ্গে বসবাস করি তার জন্যে পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করেছি এবং আপলোড সেলফি অপশানে ক্লিক করবেন। এখানে পতাকার সঙ্গে আপনার একটা সেলফি বা নর্মাল ফটো আপলোড করতে হবে। ক্লিক পিকচার অপশানে আপনি যদি ক্লিক করেন ডিরেক্টলি পিকচার আপনার মোবাইলে চলে আসবে, ওখান থেকে আপনি সেলফি ক্লিক করবেন। ব্রাউজ ফাইল অপশানে আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার গ্যালারিতে সেই ছবিটি থাকতে হবে, ওখান থেকে সিলেক্ট করে নিয়ে ওপেন করে দেবেন। এবং এখানে দেখবেন I authorize the use of my picture on the portal, আপনি এখানে সাবমিট করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার ছবি এখানে শো হবে এবং সাবমিট করে দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে, দেখবেন har ghar tiranga হ্যাশট্যাগ দিয়ে আপনার ছবিটি এখানে দেখতে পাবেন। এবং আপনি এই ইমেজটিও ডাউনলোড করে নিতে পারেন এবং সার্টিফিকেট যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে জেনারেট সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন।
এখানে ডাউনলোড ইমেজ যে অপশান রয়েছে, ডাউনলোড ইমেজ অপশানে ক্লিক করে আপনার ছবি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং জেনারেট সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কিছুক্ষণ সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। দেখতে পাবেন আপনার সার্টিফিকেট আপনার মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপের স্ক্রিনে শো হচ্ছে। এখান থেকে আপনার সার্টিফিকেট আপনার নাম রয়েছে এবং আপনি যদি ডাউনলোড করে নিতে চান, ডাউনলোড যে অপশানটি রয়েছে এই ডাউনলোড অপশানে আপনি ডাউনলোড করে নিতে পারেন। যদি শেয়ার করতে চান, শেয়ার অপশানে গিয়ে আপনি শেয়ার করতে পারেন। এভাবেই আপনি আপনার সার্টিফিকেটটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।